আলাইহি ওয়াসাল্লাম। আমার মুমিন মুসলমানের দলেরা, ও আমার বন্ধুরা, আপনারা বলেন আপনাদেরকে এত হাজার মানুষ যে আপনারা উপস্থিত হয়েছেন, আপনাদের কি কেউ টাকা দিয়ে ভাড়া কইরাই না বসাইছে? আবার খাওয়ার আশায়, সিন্নি খাওয়ার আশায় বসছেন? না না, কেন বসলারে মুরব্বীর দলেরা, কেন বসলারে যুবকের দলেরা? ও হুজুর গো, আমরা দুনিয়ার জমিনের মধ্যে অনেক গুনাহ করেছি, আমরার গুনার কোনো অভাব নাই, আমরার গুনার খবর আমরার মা জানে না, যদি জানতো সন্তান বলে পরিচয় দিত না। আরে সবার কথা বাদ দিলাম, আমি শামীম রেজার গুনার খবর আপনারা জানেন না। যদি আমার গুনার খবর জানতেন আমার মাহফিলের মধ্যে আপনারা প্রধান অতিথি বানাইতেন না, বাংলাদেশ থেকে কষ্ট করে আনতেন না। ও আল্লাহ গো, আমি এত পাপী, আমি এত গুনাহগার, আপনি আমার এত এই জায়গার মধ্যে বসাইছেন। কই আপনি তো আমার কপালে লিখে দেন না আমি মিথ্যাবাদী, আমার কপালে লিখে দেন না আমি গুনাহগার। আল্লাহ এত দয়াবান, আল্লাহ এত মায়াবান, কিন্তু আমার আল্লাহ কয় ইন্না বাতুশা রাব্বিকা লাশাদীদ, নিশ্চয় আল্লাহর ধরা হইল শক্ত ধরা। আল্লাহ যদি আপনারে আমার শক্ত করে ধরে ফেলে তাইলে আমরা কিন্তু বাঁচতে পারবো না। ও মুসলমানের দল, কিন্তু জীবনে তো আমরা অনেক গুনাহ করলাম। এখানে আমার অনেক দাড়ি পাকা মুরব্বীরা আছেন, অনেক যুবক ভাইয়েরা আছেন, অনেক পর্দার অন্তরালের মা বোনেরা শুনতাছেন। মা গো মা, জীবনে তো অনেক গুনাহ করলাম। এ মুরব্বীরা একবার বুকটাতে হাত দিয়া বলেন, আপনার গুনাহ যদি আপনার ছেলে দেখতো আপনার বাপ কইয়া ডাকতো না। এ যুবকেরা একটাবার চিন্তা করে দেখো, তোমার গুনাহ যদি তোমার মা বাবা সন্তান দেখতো তোমার পরিচয় দিত না। কিন্তু আমার আল্লাহ পাক রব্বুল আলামিন আমরা সবার গুনাহগুলা গোপন রাখছে। ও আল্লাহ, গুনাহগুলা কি আপনি মাফ করবেন না? আমার নবী রহমতের নবী আমার বলে, লিকুল্লি শাইইন সিকালা, প্রত্যেকটা বস্তুকে পরিষ্কার করার এক একটা যন্ত্র আছে। ইয়া রাসূলুল্লাহ, নবী গো, আমরা তো অনেক গুনাহ করলাম, আমাদের বাম স্তনের দুই আঙ্গুল নিচে সাদা একটা গোশতের টুকরা, যেটার নাম হলো লতিফের কলব, এটার মধ্যে তো আমাদের গুনার কোনো অভাব নাই। ও নবী গো, আমাদের কলবের ময়লাটি পরিষ্কার করার যন্ত্রণার নাম কি? আমার নবী ডাক দিয়ে কই ওয়াসিকালাতিল কুলুবি যিকরিল্লাহ, কলবের ময়লাগুলো পরিষ্কার করার যন্ত্র নাম হলো আল্লাহ নামের জিকির। ও মুসলমান ভাইয়েরা বাবারা, আপনারা সোশ্যাল মিডিয়া ইউটিউবের মধ্যে আমরা কুমিল্লা এবং বাংলাদেশের বক্তাদের জিকির আজকারগুলো শোনেন। আমি আজকে আপনাদেরকে জীবনের গুনাহগুলো মাফ করানোর জন্য মুহাব্বতের সাথে নিজের চোখটা বন্ধ করে দিয়ে নিজের কলবের দিকে খেয়াল করে একটু আল্লাহ আল্লাহ জিকির করবেন। আর আমি মাঝে মাঝে একটু মানকাবাত করবো, শান করব, আপনারা আল্লাহ আল্লাহ বলা বন্ধ করবেন না। সবাই জবান খুলে একতালে একসুরে আল্লাহ আল্লাহ করবেন। যদি তাল নষ্ট হয়ে যায় আমার সঙ্গে সুর মিলে একসাথে জিকির করবেন। আর সবাই জোরে জোরে ডাকবেন আল্লাহ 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 আল্লাহ।
আল্লাহ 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 লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদ রাসূল। আখিরাতে পার করিবেন ফুল সে রাতের পবন। মারহাবা। আল্লাহ আল্লাহ লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মদ রাসূল। আখিরাতে পার করিবেন ফুল সে রাতের কোন। মাশাআল্লাহ। আল্লাহ যেই দিন কাজী হবে নফসি নফসি বলবে সবে। মারহাবা। সেই দিন তোমায় পার করবে কে, সেই দিন তোমায় পার করবে কে ফুল সে রাতের কোর। আখেরাতে পার হবি তুই ফুল সে রাতের কোর। মাশাআল্লাহ। আল্লাহ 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 নবী নবী কইরা আমার মরণ যেন হয় গো নবী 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 কইরা আমার মরণ যেন হয়। মাশাআল্লাহ। আল্লাহ আল্লাহ আপনি মেঘের বান গো নবীজি, আপনি মেঘের বাগান ও গো নবীজি, আপনি মেঘের বাগান। মাশাআল্লাহ। আল্লাহ আল্লাহ নয় নেই একবার দেখিলে জোরাইতাম পরাণ। ও গো নবীজি আপনি মেঘের বাগান। মাশাআল্লাহ। আল্লাহ আল্লাহ আপনি আল্লাহর প্রিয় হাবিব, আপনি দয়া বাগান। মারহাবা। আল্লাহ আপনাকে দেখাইতে গো আল্লাহ বানাইছেন জাহান। ও গো নবীজি আপনি মেঘের বাগান। মারহাবা। আল্লাহ আল্লাহ কত কষ্ট করছ গো নবীজি ও গোদের ময়দান। মারহাবা। দন্ত মুবারক শহীদ করল কাফের বেঈমান। ও গো নবীজি আপনি মেঘের বাগান। মারহাবা। আল্লাহ আল্লাহ দয়াল রে তোর প্রেম জালা আমার অন্তর কইরা কালা টান্টু সাগো, আমার অন্তরেতে গইয়া গইয়া জ্বলে। মাশাআল্লাহ। আল্লাহ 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 হাসবি রব্বি জাল্লাল্লাহ মা ফি কলবি গায়রুল্লাহ নূর মুহাম্মদ সাল্লাল্লাহ লা ইলাহা ইল্লাল্লাহ আল্লাহ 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 লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। জবান খুলে জোরে বলেন আলহামদুলিল্লাহ। মুআজ্জাজ সদর মুহতারাম, দিগার দিনদার ইমানদার মুত্তাকিন, এই নিয়ামতপুর গোলারপাড় জামে মসজিদের বাৎসরিক ওয়াজ মাহফিলের সম্মানিত সভাপতি যিনি উস্তাদুল আসাতেজা মৌলানা ইমাদুর রহমান সাহেব, সম্মানিত মুখ্য অতিথি টান্টু দরবার শরীফের সাহেবজাদা মৌলানা আব্দুল বাসিত সাহেব, হুজুর কই চলে গেছেন না? আজকের মাহফিলের যিনি সম্মানিত বিশেষ অতিথি হযরত মৌলানা আব্দুল হাকিম সাহেব বারাকাল্লাহু ফি হায়াতি, হযরত মৌলানা হুসাইন আহমদ সাহেব, হযরত মৌলানা আসাদুদ্দিন সাহেব, হযরত মৌলানা মঈনুদ্দিন সাহেব, হযরত মৌলানা হাফিজ এলাতুল্লাহ আব্বাস সাহেব এবং মাহফিল ইন্তেজামিয়া কমিটি এবং আহলে সুন্নাত ওয়াল জামাত সহ আজকের মাহফিল আগন্তক আমার আল্লাহ প্রেমিক, নবী প্রেমিক, দাড়ি পাকা বড় বড় মুরব্বী বাবারা, যুবক নজওয়ান ভাইয়েরা, ছোট ছোট মাসুম বাচ্চারা সহ সম্মানিত রাজনৈতিক কর্মকর্তাবৃন্দ, সম্মানিত প্রশাসনিক কর্মকর্তাবৃন্দ, সবার প্রতি আন্তরিক সালাম। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আপনারা বলেন, এই নিয়ামতপুর গোলার পারে তো সুন্দর জান্নাতের বাগান হয়েছে, আপনারা খুশি না বেজার? দেখি একটু ডান হাত তুলে দেখান তো কারা কারা বেজার। ও দেখো দেখি পিতা করছে বেজার নিব ইয়া। তারারে কইছিলাম সান তো আরো 10 মিনিট আগে, আর চা আনছে এখন, আর আমারে বিস্কুটও আইনা দিছে, দেখো খাইলে আমার পেটও খিদা। আজকে ট্রেন মিস হয়েছে আমার। ট্রেন কি বলে এটা, কুমারঘাট, ওইখানে আইসা ওই যে জনশতাব্দী যে ট্রেনটা, ওইটা আটকা পড়ে গেছে। তো পড়ার কারণে 8টার দিকে আটকাইছে, আমি 1:30 পর্যন্ত অপেক্ষা করছি ছাড়ে কিনা, দেখি ছাড়ে না। পরে একটা বাগানের গাড়ি ওখান থেকে নিয়ে রিজার্ভ তাড়াতাড়ি চলে গেলাম। আমার প্রথম বাদ মাগরিব মাহফিল ছিল, ওইখানে যাওয়ার পর ওইখানে মাছ করে এখানে আসছি, পেটটাতে বেশি খিদা, খানা মাঝখানে খানা হয় নাই। আপনারা যদি দোয়া করেন, আমি আপনাদেরকে নিয়ে দুই একটা কথা বলবো। আপনারা বলেন আমরা সবাই আসলে খুশি না বেজার?
খুশি হইলে তাহলে হাত তুলতে বললাম, বলে হুজুর আপনি আমরা দিয়ে বেড়া লাগাচ্ছেন, আমরা তো হাত তুলতাম, ঠিক না নি? মাশাআল্লাহ, তা তো ভালো। ও ভাই সাহেব, অত মাথা দিত না, আল্লাহ সাহেব তো শুরু হয়েছে না নি? বন্ধুরা, আসলে মূলত আমরা সবাই খুশি না বেজার? এবার যারা যারা খুশি দুই হাত তোলেন সোজা করে। আল্লাহ সবাইকে কবুল করেন, আমিন বলেন। সবাই জোরে বলেন আলহামদুলিল্লাহ।